বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড়ই গাছ।
ধনেপাতা কাঁচা মরিচের শিলপাটায় ছেঁচে টক বড়ই ভর্তা হোক আর ডাসা ডাসা কচকচে টক কুল হোক, শীতের নরম রোদের এ সময় যেন বড়ইয়ের। সব ধরনের ভিটামিন ও খনিজ পদার্থের উৎস। বড়ই রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin B complex. 100 গ্রাম বড়ই শরীরে প্রায় 77% ভিটামিন সির চাহিদা পূরণ করে থাকে, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বড়ই থাকা বিভিন্ন কেমিক্যাল অনিদ্রাজনিত সমস্যা ও দুশ্চিন্তা দূর করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বড়ই শরীরে ফ্রি রেডিক্যালকে অকেজো করে দেয়। ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন ও ফসফরাস সমৃদ্ধ বড়ই খেলে হাড় ও দাঁত মজবুত হয়। বড়ই থাকা অপ্রয়োজনীয় পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে। বড়ই চর্বিহীন ও আঁশজাতীয় খাবার হওয়ায় ডায়েটিশিয়ানরা ওজন কমানোর জন্য বড়ই খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পরিপাকতন্ত্রের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে বড়ই অসাধারণ ভূমিকা রাখে। বড়ই গ্যাস্ট্রিক ও আলসারের বিরুদ্ধে কাজ করে থাকে। আপনারা জানেন বড়ই শীতকালীন ফল। সাধারণত সেপ্টেম্বর বা অক্টোবর মাসে বড়ই গাছে ফুল ধরে, ফল হয় শীতকালে। কুল বা বড়ই যে নামে ডাকি না কেন, বড়ই খেতে ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কাঁচা কিংবা পাকা যে কোনোভাবেই বড়ই খাওয়া যায়। বড়ই সংরক্ষণ করে সারা বছর খাওয়া যায়, আচার বানিয়েও খাওয়া যায়। রোদে শুকানোর পর কাঁচা বড়ইয়ের নাম হয়ে যায় টোপা বড়ই। গ্রীষ্মের দুপুরে এই টোপা বড়ই দিয়ে বানানো হয় অম্বল, যা মুখের স্বাদ বৃদ্ধিতে ভূমিকা রাখে। বড়ই কয়েক বছর ধরেই হয়ে থাকে। দেশি বড়ই, নারকেলি বড়ই, বাউকুল, আপেল কুল ইত্যাদি। দেশি বড়ই ছাড়া সব রকম বড়ই মিষ্টি স্বাদের হয়ে থাকে। বড়ইয়ে থাকা স্যাপোনিন নামক পদার্থ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। আলঝাইমার ও ডিমেনশিয়া রোগীদের ক্ষেত্রে ব্রেন ফাংশন ভালো করতে বড়ই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা জানেন কি না জানি না, বড়ইয়ে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণের জন্য চায়নার লোকেরা বড়ইয়ের চা পান করে থাকে। পুষ্টিবিদদের মতে শুকনা কিংবা কাঁচা বড়ই উভয়ের প্রদাহ উপশম করতে ভূমিকা রাখে। বড়ই অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস সমৃদ্ধ। এই দুটি উপাদানই ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে থাকে। ব্যথানাশক ওষুধের ক্ষেত্রে বড়ই অনেক সময় বিপরীতমুখী ভূমিকা পালন করতে পারে। তাই ব্যথানাশক ওষুধ খাওয়ার সময় অবশ্যই অবশ্যই বড়ইকে এড়িয়ে চলবেন। ধনেপাতা কাঁচা মরিচের শিলপাটায় ছেঁচে টক বড়ই ভর্তা হোক আর ডাসা ডাসা কচকচে টক কুল হোক, শীতের নরম রোদের এ সময় যেন বড়ইয়ের। যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি আপনার টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে মানুষ দেখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।